পাকিস্তানের বিপক্ষে এর আগে বাইশটা টি টোয়েন্টি ম্যাচে বাংলাদেশ জিতেছিল মাত্র তিনটা। তার মধ্যেও এশিয়ান গেমসের ওই একটা ম্যাচ রয়েছে যেটা কাগজে কলমে অফিসিয়াল জাতীয় দলের ম্যাচ হলেও আসলে সেটা জাতীয় দলের ম্যাচ না। যাই হোক, সেটা ধরে নিল। বাইশ ম্যাচের মধ্যে তিন জয় ছিল বাংলাদেশের, সেইখানটাতে এই সিরিজের প্রথম দুই ম্যাচের দুইটাই আমরা জিতে গেলাম। বাংলাদেশের সিরিজ জয়টা নিশ্চিত হয়ে গেল। পাকিস্তানে মাস দেড়েক আগে গিয়ে আমরা যে হোয়াইট ওয়াশ হয়ে এসেছিলাম তার বদলা সিরিজ জয়ের মাধ্যমে আমরা নিলাম। বাংলা ওয়াশের মাধ্যমে নিতে পারি কিনা ওইরকম একটা অবস্থাতেও এখন আমরা দাঁড়িয়ে রয়েছি। কিন্তু বাংলাদেশের এই সাফল্যে ক্রিকেটারদের কৃতিত্ব কতটা, নাকি বেশিরভাগ কৃতিত্বই মিরপুরের উইকেটের, মিরপুরের ধানক্ষেতের উইকেটের? ধানক্ষেতের উইকেট বললে রেফারেন্স হিসেবে বরাবরই তো চলে আসে সেই দুই হাজার একুশ সালে অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে বাংলাদেশের যে পরপর দুইটা সিরিজ, যেই সিরিজ দুটো আমরা জিতেছিলাম চার এক এবং তিন দুই ব্যবধানে। এইবার পাকিস্তানের বিপক্ষে মিরপুরের উইকেট কি সেই চার বছর আগের অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের মতোই সত্যি সত্যি কি ধানক্ষেতের উইকেট, এবং সত্যি সত্যি কি এখানে আমাদের ক্রিকেটারদের চেয়ে উইকেটের কৃতিত্বটাই বেশি কিনা, চলুন সেটা নিয়ে একটু আলোচনা করে দেখা যাক। প্রথমত এই সিরিজের যদি আমরা দুইটা ম্যাচ খেয়াল করি, প্রথম ম্যাচটা, দ্বিতীয় ম্যাচটা তো সর্বশেষ ম্যাচটার কথাই ধরুন, বাংলাদেশ আগে ব্যাটিং করে আমরা একশো তেত্রিশ রান করেছি। প্রেস কনফারেন্সে এসে আমাদের jaker ali অনিক, যিনি প্লেয়ার অফ the match হয়েছেন, তিনি বলে গেলেন যে ক্যাপ্টেন liton দাস তাকে বলেছিলেন একশো চল্লিশের জন্য যেতে, এবং তিনি বলছিলেন যে না, শেষ পর্যন্ত এটা হয়তো বা আরও পনেরো বিশটা রান আমরা করতে পারতাম, একশো পঞ্চাশ একশো ষাট রানের উইকেট সেটা। তো আমরা এইখানটাতে একশো তেত্রিশ রানে আটকে গিয়েছি। পাকিস্তান এই রান তারা করতে নেমে হেরেছে মাত্র আট রানে। হ্যাঁ, তারা পনেরো রানে পাঁচ উইকেট হারিয়ে ফেলেছিল, কিন্তু দশ ওভারে তারা চা ছয় উইকেটে বত্রিশ রানে চলে গিয়েছিল। শেষ দশ ওভারে তাদের আরও একশো দুই রান প্রয়োজন ছিল হাতে চার উইকেট নিয়ে, এবং সেই রান তারা করে তো তারা প্রায় জিতেই গিয়েছিল। মাত্র আট রানে পরাজয়, বুঝতেই পারছেন। ওই যে শেষ দিকে গিয়ে ফাহিম আশরাফের ওই উইকেটটা rishad যদি তাকে বোল্ড না করতেন তাহলে হয়তোবা পাকিস্তান এই ম্যাচ জিতে যেত। শেষ দশ ওভারে চার উইকেট হাতে নিয়ে একশো দুই রানের প্রয়োজনীয়তা তারা প্রায় মিটিয়েই ফেলেছিল। ধানক্ষেতের উইকেটে এটা কতটা সম্ভব? বাংলাদেশের এই ম্যাচটাতে jaker ali অনিক আটচল্লিশ বলে পঞ্চান্ন রানের একটা ইনিংস খেলেছেন, তার ইনিংসে পাঁচ পাঁচটা ছক্কা রয়েছে। হ্যাঁ, উইকেটে গিয়েই মারাটা হয়তো বা কঠিন, হয়তো বা কিছুটা সময় নিতে হয়। jaker আলীর ইনিংসটা তো আপনি দেখবেন যে পাঁচটা ছক্কা মারা সত্ত্বেও কিন্তু আটচল্লিশ বল তার লেগেছে এই পঞ্চান্ন রান করতে। ফলে খুব যে ফ্লুয়েন্ট ইনিংস ছিল তা না, উইকেটে যে খুব ফ্লুয়েন্ট তা নয়, কিন্তু ধানক্ষেতের উইকেট, এই যে আমরা বলছি ফাহিম আশরাফের কথা, যিনি একটা ইনিংস খেলেছেন কত বত্রিশ বলে একান্ন রানের, এবং সেইটা প্রায় পাকিস্তানকে ম্যাচটা যে জিতিয়েই দিয়েছিলেন, সেই জায়গাটাতে কিন্তু এরকম একটা ইনিংসে চারটা চার মেরেছেন, চারটা ছক্কা মেরেছেন। সো একেবারেই ধান ক্ষেতের উইকেট হলে কি সেটা সম্ভব? rishad এর যে ওই ওভারটা থেকে তিনি বিশ রান নিলেন তারা, কিংবা ধরেন ওই যে উনিশ নম্বর ওভারটা থেকে পনেরো রান নিয়ে ফেলেছিলেন, দলকে জয়ের খুব কাছাকাছি নিয়ে গেছিলেন। আনপ্লেয়েবল উইকেটে কি সেটা সম্ভব? প্রথম টি টোয়েন্টি ম্যাচটার কথা ধরুন, যেইখানটাতে পাকিস্তানকে আমরা একশো দশ রানে আটকে রেখেছিলাম এবং সেই একশো দশ রানে আটকে রাখার পর আমরা ম্যাচটা জিতে গেছি সাতাশ বল হাতে রেখে সাত উইকেটে। সো বাংলাদেশ যখন সাতাশ বল হাতে রেখে সাত উইকেটে ম্যাচটা জেতে, সো ব্যাটিংটা কি করা এই উইকেটে ভীষণ রকম দুরূহ। আবার পাকিস্তানের ওই একশো দশ রানের স্কোরের মধ্যে ফখর জামানের যে চৌত্রিশ বলে চুয়াল্লিশ রানের ইনিংস রয়েছে, শুরু থেকে তিনি যে কিছু শট খেলছিলেন, তাদের কোচ মাইক হেসেন এসে বলছিলেন যে সেই ফখর জামানের ব্যাটিংটা দেখে তারা একটু বিভ্রান্ত হয়েছিলেন, উইকেটের চরিত্রটা ঠিকমতো ধরতে পারেননি। সো ফখর জামান পেরেছেন, অন্যরা পারেননি, কিংবা পাকিস্তানের অন্যরা পারেননি, কিংবা বাংলাদেশের বোলার ফিল্ডাররা এত ভালো করেছেন, সেইখানটাতে উইকেট কি আক্ষরিক অর্থে একেবারে ধান ক্ষেতের উইকেট? প্রথম ওয়ানডের উইকেটটাও কি আসলে একশো পঞ্চাশ একশো ষাট রানের উইকেট ছিল না? আবার খেয়াল করে দেখুন, প্রথম one day T twenty, one day তো না টি টোয়েন্টি, প্রথম টি টোয়েন্টিতে পাকিস্তান তাদের ইনিংসে তিন তিনটা রান আউট হয়েছে। সেকেন্ড টি টোয়েন্টিতেও কিন্তু পাকিস্তানের প্রথম ব্যাটসম্যান সাইম আইয়ুব ওই তিনি ওই যে রান আউট হয়ে গেলেন। এখন রান আউট হওয়াতে কি আসলে উইকেটের দায় রয়েছে? উইকেট ধান ক্ষেতের উইকেট নাকি হচ্ছে গিয়ে হাইওয়ে উইকেট, সেটা কি দায় রয়েছে? মনে তো হয় না, মনে হয় না। পাকিস্তানের সাবেক ক্রিকেটাররা এই দলটার উপরে, তাদের দলটার উপরে, তাদের ব্যাটসম্যানদের স্পেশালি ব্যাপক সমালোচনা করছেন যে এটা লাহোরের হাইওয়ে না, এটা হচ্ছে গিয়ে মিরপুরের উইকেট, সেটা বুঝে খেলতে হবে। সবাই ওয়ান ডাইমেনশনাল ব্যাটসম্যান, সবাই শুধু অ্যাটাক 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 এই মন্ত্রী আসলে ব্যাটিং করছেন, এইরকম উইকেটে সেটা সফল হওয়ার সম্ভাবনাটা কম। এই অ্যাডাপ্টেশন যে পাকিস্তান করতে পারেননি সেই কথাটাকে আমরা বলবো না। দেখুন, দুই হাজার একুশ সালের ওই সিরিজটাতে যদি আমরা ফিরে যাই, ওই সিরিজ দুইটা সত্যি সত্যি ধানক্ষেতের উইকেটে খেলা হয়েছিল। ধরেন অস্ট্রেলিয়ার বিপক্ষে সিরিজের পাঁচটা টি টোয়েন্টি ম্যাচের অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর ছিল একশো একুশ। তার মধ্যে লাস্ট টি টোয়েন্টি ম্যাচটা আপনি একটু খেয়াল করে দেখুন, যেইখানটাতে বাংলাদেশ একশো বাইশ রান আমরা করেও ম্যাচটা ষাট রানে জিতে গেছিলাম, কেননা অস্ট্রেলিয়াকে আমরা বাষট্টি রানে অল আউট করে দিয়েছিলাম। ঠিক তারপর পর নিউজিল্যান্ডের বিপক্ষে সিরিজের প্রথম ম্যাচটাতে নিউজিল্যান্ডকে আমরা আবার ষাট রানে অল আউট করে দিয়েছিলাম প্রথম টি টোয়েন্টি ম্যাচটাতে। এই ওই সিরিজটাতে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর ছিল কমে গিয়ে আরও হয়েছিল একশো ষোলো। সো দুইটা সিরিজে পাঁচ ম্যাচ পাঁচ ম্যাচের সিরিজে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর একশো একুশ একশো ষোলো, এবং এই দশটা ইনিংসের মধ্যে দশটা ম্যাচের মধ্যে ছয়টা ম্যাচে কিন্তু আগে ব্যাটিং করা দল জিতেছে। এর মধ্যে চারটা ম্যাচে কিন্তু একশোর নিচে অল আউট হওয়ার ঘটনা ঘটেছে। অস্ট্রেলিয়া ষাট রান অল আউট হয়েছে, হচ্ছে গিয়ে কি বলা চলে যে বাষট্টি রানে অল আউট হয়েছে। নিউজিল্যান্ড হচ্ছে গিয়ে দুইটা ম্যাচে একশোর নিচে অল আউট হয়েছে, বাংলাদেশও একটা ম্যাচে একশোর নিচে অল আউট হয়েছে। ফলে ওই রকম অবস্থা কি এইবারের উইকেটগুলোতে রয়েছে? এইবার মিরপুরে পাকিস্তানের বিপক্ষে যেই দুইটা ম্যাচ আমরা খেললাম, হ্যাঁ এই সময়টার কথা যদি আমরা বিবেচনা করি, মাথায় রাখি জুলাই মাসে ভালো উইকেট তৈরি করাটা টাফ। মিরপুরে এমনিতেও ভালো উইকেট হয় না, ওইটা এক্সকিউজ দিয়ে কোনো লাভ নেই। বিপিএলে আমরা দেখেছি যে একশো নব্বই দুইশো রান হয়েছে। আবার অ্যাট the same time এটাও মাথায় রাখতে হবে, শেষ দশটা ম্যাচের average score first inning score আমি দেখছিলাম একশো পঁচিশ। ফলে এই মিরপুরে যে কনসিস্টেন্টলি ভালো উইকেট প্রডিউস করে ওরকম বলার কোনো কারণে, বরং কনসিস্টেন্টলি খারাপ উইকেট প্রডিউস করে সেইটা আমরা আসলে বলতেই পারি। এই উইকেটে খেলা লাভ কি হবে? পাকিস্তানের কোচ মাইক হেসেন প্রশ্ন করেছেন যে দলগুলো তো এশিয়া কাপ ওয়ার্ল্ড কাপের প্রস্তুতি নিচ্ছে, তখন এরকম উইকেটে খেললে এটার আসলে এই প্রস্তুতিটাই বা কতটা হয়? বাংলাদেশ তো বিপিএল এ বা অন্য সময় ভালো উইকেট কখনো কখনো করে, ইন্টারন্যাশনাল সবসময় এরকম উইকেট খেলে আসলে উন্নতিটা কতটা হবে? হেসেনের এই কথার সঙ্গে আমি একমত, আমি সত্যি পুরোপুরি একমত যে সত্যি সত্যি এশিয়া কাপ কিংবা বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এটা আদর্শ নয়। আর ওই যে একটা কথা বলা হয় না যে দুইটা দল তো সেম উইকেটে খেলেছে, একই রকম উইকেটে তো বাংলাদেশ খেলেছে যে উইকেটে সেই উইকেটে তো পাকিস্তান খেলেছে, বা আগেও যখন বাংলাদেশ খেলেছে ও অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডও একই উইকেটে খেলেছে। এইটা ভাই একটা হাস্যকর কথা, এক উইকেটে তো খেলবে, আলাদা আলাদা উইকেটে খেলবে নাকি? কিন্তু সেই একই উইকেটটা কি আসলে প্রপার টি টোয়েন্টি উইকেট? প্রশ্নের জায়গা সেটা। দুই হাজার একুশ সালে আমরা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডকে চার এক পাঁচ তিন দুইতে সিরিজ হারিয়েছিলাম, তারপরে ওয়ার্ল্ড কাপে গিয়ে আমাদের ভরাডুবি হয়েছে, আর সেই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড তারা ওয়ার্ল্ড কাপের দুই ফাইনালিস্ট টিম। সো এইবারও পাকিস্তানের বিপক্ষে এই সিরিজে বাংলাদেশ যেই উইকেটে খেলছে, গতবারের উইকেটটা ওই অস্ট্রেলিয়া নিউজিল্যান্ডের বিপক্ষে যে উইকেট চার বছর আগের, সেটা আমি বললাম অ্যাভারেজ ফার্স্ট ইনিংস স্কোর ছিল একশো একুশ একশো ষোলো, তার মানে আপনি ধরে নিতে পারেন পাঁচ পাঁচ দশটা ম্যাচের হিসাব, কিন্তু সেটা কিন্তু এই পাকিস্তানের বিপক্ষে তো মাত্র আমরা দুইটা ম্যাচ খেলছি, ওটা দশটা ম্যাচ পর পরের হিসাব। সো সেইখানটাতে অ্যাভারেজ ওই উইকেটগুলো ছিল আসলে বেসিক্যালি একশো বিশ রানের উইকেট। আর এখন এই পাকিস্তানের বিপক্ষে যেই দুইটা ম্যাচ হয়েছে, প্রথম ম্যাচে পাকিস্তান একশো দশ করেছে, দ্বিতীয় ম্যাচে আমরা একশো তেত্রিশ করেছি, কিন্তু উইকেট ছিল বেসিক্যালি একশো পঞ্চাশ একশো ষাট রানের উইকেট। প্রশ্নের যে জায়গায় একশো পঞ্চাশ একশো ষাট রানের উইকেটও কি আসলে গুড এনাফ কিনা? হ্যাঁ, দুইটা দলই ভালো বোলিং করেছে, সেই কারণেই দুইটা মানে অন্য দলগুলার বাংলাদেশ পাকিস্তান দুই দলের ক্ষেত্রে বলা যায় যে স্কোরটা আসলে অত বড় হয়নি, প্রত্যাশিত বড় হয়নি, উইকেট অনুযায়ী সেই স্কোরটা করতে ব্যর্থ হয়েছে দলগুলো। কিন্তু এই একশো পঞ্চাশ একশো ষাট রানের উইকেটকে কি আপনি ধান ক্ষেতের উইকেট বলবেন? এবং একশো পঞ্চাশ একশো ষাট রানের উইকেট কি আসলেই টি টোয়েন্টির উন্নতির জন্য যথেষ্ট ভালো উইকেট? আমি সেটা মনে করি না। আমি সত্যি সত্যি সেটা মনে করি না যে এটা যথেষ্ট ভালো উইকেট এবং এই উইকেটে খেলে আমরা বিশ্বমঞ্চে আইসিসি ইভেন্টে যে সামনে এশিয়া কাপ রয়েছে সেইখানটাতে কিংবা আগামী বছর ওয়ার্ল্ড কাপ রয়েছে সেইখানটাতে আমরা খুব ভালো করতে পারবো। দুই হাজার একুশ সালের যেই সিরিজ আমরা নিউজিল্যান্ড অস্ট্রেলিয়ার বিপক্ষে জিতেছিলাম, সেই সিরিজে বাংলাদেশের ক্রিকেটারদের অবশ্যই কৃতিত্ব রয়েছে, কিন্তু তার চেয়ে বেশি কৃতিত্ব মিরপুরের ধানক্ষেতের উইকেটের। কিন্তু পাকিস্তানের বিপক্ষে প্রথম দুইটা ম্যাচ যে আমরা জিতলাম সেইখানটাতে উইকেটের চেয়ে আমাদের ক্রিকেটারদের কৃতিত্ব বেশি বলেই আমি মনে করি, অনেক বেশি। এবং কেননা আমাদের ক্রিকেটাররা এই উইকেটের সঙ্গে প্রত্যাশিতভাবে দ্রুততম সময় অ্যাডাপ্ট করতে পেরেছেন এবং পাকিস্তানকে তাদের ওই ওয়ান ডাইমেনশনাল যে ব্যাটিংয়ের যে তাদের খেলার ধরন সেইটাকে বিট করে আমরা ম্যাচ দুটো জিতে নিয়েছি। কিন্তু একশো পঞ্চাশ একশো ষাট রানের উইকেটও যথেষ্ট ভালো উইকেট টি টোয়েন্টির জন্য, আমি সেটা মানতে রাজি না। মিরপুরের এই উইকেটকে আমি ধানক্ষেতের উইকেট বলবো না, কিন্তু ডেফিনেটলি এটা পাটক্ষেতের উইকেট। এবং ধানক্ষেতের উইকেটে খেলে যেমন উন্নতিটা হয়নি, পাটক্ষেতের উইকেটে খেলেও আসলে সত্যিকার অর্থে উন্নতিটা হবে না। অবশ্যই বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতেছে, এটা একটা বিরাট ক্রেডিট। অবশ্যই এই উইকেটটা একেবারে ওই যে চার বছর আগের ওরকম আনইভেন বাউন্সের একেবারে লো উইকেট স্লো লো এরকম না, কিন্তু স্টিল এটা not good enough. Still এটা ধানক্ষেত না হলেও পাটক্ষেতের ক্ষেতের উইকেট। এবং স্টিল আমি মনে করি এই উইকেটে খেলে এখনকার টি টোয়েন্টি ক্রিকেটটা যেই দিকে চলে গেছে, ওয়ার্ল্ড টি টোয়েন্টিটা, সেই জায়গাটাতে আমরা অন্যদের চেয়ে আসলে পিছিয়ে থাকবো, অনেকখানি পিছিয়ে থাকবো। আমি এই সময়টার কথা বিবেচনা করে, জুলাই মাসের কথা বিবেচনা করে, শুধু শুধু ওইসব এক্সকিউজ মাথায় না এনে যে দুইটা দল তো সেম উইকেটে খেলে, এসব ফালতু কথাবার্তা না বলে আমার কাছে মনে হয় ভবিষ্যতে উইকেট তৈরির ক্ষেত্রে ওরকম ভালো উইকেট টি টোয়েন্টির ক্ষেত্রে অ্যাটলিস্ট ওয়ান এইট্টির উইকেট তৈরি করা প্রয়োজন বলে আমি মনে করি। আর যদি মিরপুরের মাঠে সেটা করা সম্ভব না হয় তাহলেও সমাধান রয়েছে। চিটাগাংয়ে খেলা আয়োজন করেন ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি, সিলেটে আয়োজন করেন এবং সেই ভেন্যুগুলোকে আগে থেকেই সেই ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হোক যে না এরকম উইকেট যেন হয়। মিরপুরে যদি সেটা অসম্ভব হয়, আমি মনে করি সিলেট এবং চিটাগাংয়ে সেটা আসলে সম্ভব, খুবই সম্ভব। ধানক্ষেতের উইকেট আমি বলতে এইবার পাকিস্তানের বিপক্ষে সিরিজ জয়ে বাংলাদেশের এই উইকেটগুলোকে বলতে রাজি না, কিন্তু ডেফিনেটলি এটা পাটক্ষেতের উইকেট, একশো বিশ রানের উইকেট না, কিন্তু ডেফিনেটলি এটা একশো পঞ্চাশ ষাট রানের উইকেট। এবং এই ধানক্ষেত পাটক্ষেতের উইকেটে খেলে যখন বেশিরভাগ ইন্টারন্যাশনাল ম্যাচ, অ্যাওয়ে ম্যাচ, বড় ইভেন্ট, এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপের মতো ইভেন্ট যখন হাইওয়ে পিচে হয়, তখন আসলে এরকম উইকেটে খেলে বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হবে বলে আমার কাছে অন্ততপক্ষে মনে হচ্ছে না। কতটা একমত হবেন আপনি বলুন তো?